প্রিয় প্রকৌশলী, একটা U-Drain, সেই ইউড্রেনের রিনফোর্সমেন্ট তোমাদের একটু দেখাচ্ছি আমি, যে একটা ইউড্রেনের রিনফোর্সমেন্ট কেমন হওয়া উচিত। তার যে মেইন রিনফোর্সমেন্ট থাকবে সেটা কিন্তু এই বরাবর, আর এই বরাবর যেটা থাকবে সেটা তার ডিস্ট্রিবিউশন রিনফোর্সমেন্ট। তোমরা এই স্ট্রাকচারের রিনফোর্সমেন্ট অ্যারেঞ্জমেন্ট দেখে পরিষ্কার বুঝতে পারছো যে this is a U-drain, কেননা শুধু রিবার আছে এক লেয়ারে, ভেতরের দিকে কোনো রিবার নেই। এতক্ষণ পর্যন্ত ইউড্রেনের কনসেপ্টটা মোটামুটি সঠিকই ছিল, এমনকি যেখানে কাস্টিং হয়েছে সেখানেও দেখলাম যে একটা লেয়ারেরই মাত্র বার রয়েছে। কিন্তু চক্ষু চড়ক গাছে উঠল যখন দেখলাম এর উপরে 6 ইঞ্চির একটা স্ল্যাব বসানো হয়েছে। এইবার তো পুড়ে মাথা মনে কর আউলায় গেল। বাট প্রশ্ন আসে যে এর ওপরে যখন তুমি একটা স্ল্যাব চাপায় দিবা, এখানে কিন্তু কোনো লোড ছিল না ভার্টিক্যাল, শুধুমাত্র আর্থ প্রেশারের লোড ছিল। বা এখানে যদি পানি টানি আসে তাহলে হাইড্রোস্ট্যাটিক প্রেশার এদিকেও ছিল। সাধারণত অতখানি প্রেশার ইউড্রেনে আসে না, কেননা অত ফুল, মানে ফুল ডিসচার্জ নিয়ে U-Drain কখনো রান করে না। এইবার যখন তুমি এখানে একটা স্ল্যাব বসায় দিলা এবং সেই স্ল্যাব যদি বড় আকারের হয়, সে ফর এক্সাম্পল 6 ইঞ্চি, তাহলে কি হলো? এর মাথায় একটা বোঝা চেপে গেল। এই কি জন্য ডিজাইন করছিল যে এর মাথায় কোনো বোঝা থাকবে না। এইবার কি এর রিনফোর্সমেন্ট এরকম থাকবে? নো। তখন এর ভেতরে কি কি লোড আসবে? একটা আসবে অ্যাক্সিয়াল লোড, আর একটা আসবে ল্যাটারাল লোড। এতক্ষণ ছিল শুধু ল্যাটারাল লোড, এতক্ষণ ছিল শুধু ল্যাটারাল লোড, এইবার আসবে কিন্তু অ্যাক্সিয়াল লোড। অ্যাক্সিয়াল লোড এবং ল্যাটারাল লোড দুটোই চলে আসলো, কেননা এর যে সেলফ ওয়েট, যে প্রেশার, সেটাও কিন্তু এখান দিয়ে ট্রান্সমিটেড হবে। তার মানে তোমার এখানে দুই লেয়ারের স্টিল লাগবে, এখানেও এই সাইডেও লাগবে, এই সাইডেও লাগবে, বোথ সাইডেই তোমার কিন্তু স্টিল লাগবে। যদি তুমি দুই সাইডে স্টিল না দাও, then structurally this is not safe.
তাহলে দেখলা যে আমরা কিভাবে একটা রোড দিয়ে দিয়ে আমরা করতেছি। আমরা ইউড্রেনের উপরে ইচ্ছা মতো একটা স্ল্যাব ফেলে দিচ্ছি, স্ল্যাব ফেলে দিয়ে সেটাকেই আমরা বলে দিচ্ছি এটা ড্রেন। সুতরাং এই সমস্ত স্ট্রাকচারাল ভুল যেন কোনোভাবেই আমাদের না হয়, এগুলোই হচ্ছে হাতুড়ে ইঞ্জিনিয়ারিং। তো চলো, আমি তো তোমাদেরকে দেখালামই, তোমরা দেখছো যে কিভাবে একটা রোড দিয়ে U-Drain দিয়ে তার উপরে স্ল্যাব দেওয়া হচ্ছে, which is unsafe and totally drainage of resources. বন্ধুরা, এসো আমরা দেশের সম্পদ বাঁচাই। My young boys, wake up, wake up. The morning bell is ringing. We are waiting for the morning. Thanks for watching and thanks for being with Bill Bondhu.